Good morning. আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। ব্লগগুলো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও। তো চলো ব্লগটা শুরু করি। আজকে কী ব্লগ সেগুলোও বলি। বাবা কি মশা। 19 তারিখ হচ্ছে হলো আমাদের এখানে শীতলা ষষ্ঠী, ঠিক আছে? শীতলা পুজো হয়। ছোটো থেকেই দেখছি মা পুজো টুজো করছে। তো শীতলা পুজোর দিন আমাদের আগের দিন রান্না বান্না হয়, পরের দিন ঠান্ডা খাওয়া হয়। তো সেটারই প্রিপারেশান শুরু হয়ে গেছে। মা নেই আজকে, মা একটু বাইরে গেছে কোনো কাজের জন্য সকাল থেকেই। তো মা মোটামুটি পোস্ত ডাল যেই রান্নাগুলো কালকে খেতে হবে মা মোটামুটি করেছে। শুধু আমি করবো হচ্ছে হলো ডালের বড়া ভাজবো, দু রকমের, একটা লঙ্কা দিয়ে আর একটা হচ্ছে টকের ডাল, টক খাওয়া হয় তো টকের বড়া করবে, মানে বড়ার টক করবে। তো তার জন্য দু রকমের বড়া ভাজবো আর মা রাতে এসে টকটা করবে। তো এখন সেই ব্লগটাই শুরু করছি। আশা করি সবার ভালো লাগবে। কালকে তোমাদের ঠাকুরও দেখাবো। আমাদের যে এখানে স্কুল ঘরটা আছে ওখানেই পুজোটা হয়। ছোটো থেকে দেখে আসছি যে মা ওখানে পুজো দিতে যায়, ঢাক নিয়ে আসে ঢাকিরা, তাকে আবার পায়ে জল দিয়ে তারপর ওই এইসব করা হয় আর কি। তো গত বছর তো হয়নি সেভাবে শীতলা পুজো, কেননা মানে হয়েছিল আমাদের বাড়ি থেকে দেওয়া হয়নি। আর আমি এখন যেহেতু বেলঘরিয়ার বাড়িতে আছি তার জন্য ভেবেছি করবো। তো আশা করি ব্লগটা সবার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই যে এখানে হচ্ছে টক, বড়াগুলো ভেজে না একেবারে টকে বসিয়ে দিয়েছি। আর এদিকে এত ডালের বড়া ভেজে রেখেছি। আর একটা হচ্ছে না ডাল বড়াটাকে ভেজে ওই একটু ছিঁড়ে ছিঁড়ে মানে কুচো কুচো করে রেখেছি, সেটাও খেতে খুব ভালো লাগে। তো কালকে তো কোনো পেঁয়াজের এঁঠো থাকবে না, তো ওইটাতে পেঁয়াজ দিইনি। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো। একটু ভাজাভুজি না হলে ভালো লাগে ঠান্ডা খেতে। আর কি কি মানে মেনুতে রয়েছে সেটা তো কালকেই দেখাবো। হুম, হ্যাঁ হ্যাঁ, মিষ্টুকে দাও, মিশুকে দাও। হ্যাঁ কি বলো? আবার বাবা বাবা বাবা, এই বদমাইশি হচ্ছে। দেখো কি একটা পেয়েছি, খাবি খাবি? ভালো। হ্যাঁ জল খাও, ষাট ষাট, হ্যাঁ জল খাও।
গলা আটকে।
হ্যাঁ হ্যাঁ ভালো, খাও, ভালো মিতু। হ্যাঁ ঘড়িখানা দেখা। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? বমাইছি।
এ মামাই কবে এই পড়ে যাচ্ছে তো। খাও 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 খাও, জল খাও, জলু খাও, জলু খা, জলু খা। এ কি হচ্ছে, ওটা কি হচ্ছে? জলু খাও। ঘড়িটা পছন্দ হয়েছে? নতুন ঘড়ি। ও বাবা, এটা কার ঘড়ি? এটা কার ঘড়ি? মেমে, ওই নতুন ঘড়ি, লাইট জ্বলে আবার। পরের দিন সকালবেলা আমার পুজো টুজো এই যে কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে পুজো দিয়ে দিলাম। এবার যাব হচ্ছে ঠাকুর মন্দিরে পুজো দিতে। তো আজকে তো শীতলা পুজো, আগের দিনের রান্না বান্নাগুলো দেখালাম। তো আজকে এখন পুজো দিতে যাচ্ছি। বাড়ির পুজোটা তো দেখিয়ে দিলাম, পুজো করে দিয়েছি। এখন হচ্ছে হলো মন্দিরে, মন্দিরে না, যেখানে আমাদের দুর্গা ঠাকুরের পুজো হয়, স্কুল ঘরে আজকে শীতলা ঠাকুর উঠবে, সেখানে পুজো। তো আমি মিষ্টি আর মিছরি নিতে যাচ্ছি। সব ওদিকে সব রেডি হয়ে গেছে, ওদিকে সব মা প্রসাদ প্রসাদ সব নিয়ে আসছে ঠাকুরকে পুজো দেবে বলে। কমপ্লিট। ওই যে পুজো হচ্ছে।
ওইদিকে ওই একদম ওই মাথায়।
এই যে মাম্মাম স্নান করে রেডি। আমরা এখন শীতলা পুজোর ওখানে যাচ্ছি। আমি এসে আবার ওকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছি। তুমি বলো টাটা করে দাও, একটু টাটা টাটা করে দাও।
দিগম্বরী মহামাত জরাসুর সমন্বিত মম। হাত জোড় করে বলুন, নমামি শীতলাং দেবী দাসভস্তাং দিগম্বরী মার্জবী।
এই যে ভালো টিপ পড়েছে তুই শোনায়।
ওই আমার মানতাই।
না, ওরা তো জানে, কমিটির লোকেরা সব জানে।
না, আমি কালকে বলে রেখেছি, বলবে এনে রাখবো, তারপর আনিনি।
তবলা কোথায়? তবলা।
বুঝি।
সে তো জানি, আমি দেখে আসলাম না, বলছি তো গানটা দেখে করতে হয়।
নাচো নাচো।
ওদের কাছে এরকম বসলেই না এরকম সমানে ছাগলের মতো হেঁচে যায়।
কালো জিরে গরম করবে, অনেক করেছি।
কিচ্ছু হয় না, হ্যাঁ, ওর
ছিল, আমরা পুরো চলে গেছি, বললে হবে? হ্যাঁ।
এই দেখো না বলছি অফিসটা
ওম সাং শীতলা দেব্যৈ স্বাহা। ওম সাং শীতলা দেব্যৈ।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ জেঠু, ভাই বেরিয়েছে, একটা ভাই বেরিয়েছে। মা এখনো আসতে পারেনি, ওখানে পুজো চলছে। আর আজকে আমাদের ঠান্ডাতে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের দেখাই। কালকে তো দেখিয়েছি যে টকের বড়া হচ্ছে, আর পোস্ত টোস্ত সব কালকে রান্না করে রেখেছিল, ঠিক আছে। এই যে পান্তা ভাত, আলু পোস্ত, বড়া, মটর ডালের, এটা একটু কুচি করে রেখেছি, খাবো। এটা হচ্ছে হলো কলাই, কি বলে ডাল। এখানে রয়েছে যে সেই টক, এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ছাতু মাখা। এই যে সবে বাবারা পুজো দিয়ে ফিরলো, এবার এটাকে খাওয়াবো। ওই দেখে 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 দেখে, এই এই চাল খাচ্ছে মিমি। হ্যাঁ
আমার ভাত একটু।
এই যে আমি আর বনু আর বাবুজি খেতে বসেছি। তোমাকে খিচুড়িটা ধরে দাঁড়াও না, খাইয়ে দেবো, যদি না খাইয়েছি দেখো।
হ্যাঁ
এই যে
খাচ্ছ তোমরা?
এই যে
কেমন হয়েছে?
খুব ভালো। তো খুব গরম থাকলে বেশি ভালো লাগে, আর আবহাওয়াটা ঠান্ডা, খুব ভালো। তুই কেমন খেয়েছিস বল?
আমি তো ভালোই খেয়েছি।
হুম।
ওইদিকে আরেকজন, তুমি খাও খাও করছো?